এই প্রচণ্ড গরমেও কিছু কিছু বাজে অভ্যাস থেকে নিজেকে দূরে রাখতে পারছি না, আবার সেই সাথে কিছু কিছু ভালো অভ্যাসও তৈরি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আন্নিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ড থেকে সবাইকে জানাচ্ছি welcome. আমি আন্নিসাস মম। সকালে ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা হাতে ছাদ বাগানে ঘোরাঘুরি আর গাছগুলোর একটু যত্ন আত্তি করা, এটা যে আমার কি পছন্দের একটা কাজ সেটা বলে বোঝানো যাবে না। তবে এটা আমার যতই পছন্দের কাজ হোক না কেন, এটা কিন্তু ভীষণ আনহেলদি একটা হ্যাবিট। আর এই ব্যাড হ্যাবিট থেকে আমিও বের হয়ে আসার চেষ্টা করছি। আসলে সারা দিনই তো ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তাই সকালের এই টাইমটুকু নিজের মতো করে কাটাতে ভীষণ ভালো লাগে। সকাল থেকেই কর্মব্যস্ত জীবনের শুরুটা হয় বাচ্চাদেরকে মাদ্রাসার জন্য রেডি করা, ওদের ব্রেকফাস্ট রেডি করা, টিফিন রেডি করা, ব্যাগ রেডি করা, তারপরে ওদের মাদ্রাসায় পাঠিয়ে দেন ওই টাইমটাকে আমার একটু মি টাইম বলে মনে হয়। দেন আবার ঘরের সবার জন্য নাস্তা তৈরি করতে হয়, আন্নিসাকে খাওয়াতে হয়। আর আন্নিসাকে খাওয়াতে তো অনেক টাইম লাগে, ও তো খেতেই চায় না। ঘর গোছানো, দুপুরের রান্নার প্রিপারেশন সবকিছু মিলিয়ে সারাদিনে আর কোনো ফ্রি টাইমই পাওয়া যায় না। আর ওরা মাদ্রাসা থেকে আসার আগে আমি ওদের জন্য যে কোনো একটা লিকুইড শরবত বা ফলের জুস রেডি করে রাখি। ইদানিং সূর্য মামা তার ব্রাইটনেস যেভাবে বাড়িয়ে দিয়েছে তা তো প্রায় একবারে অসহনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। আমরা যারা প্রতিনিয়ত ঘরে থাকি তাদের জন্য একটু কষ্ট কম হলেও যারা বাইরে বের হয় তাদের জন্য তো এটা প্রচণ্ড কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আসলে আমি সবসময় চেষ্টা করি সকালবেলা একটু লেবুর শরবত বা যে কোনো একটা ফলের জুস, বিশেষ করে বেলের শরবত হলে ভালো হয়, তৈরি করে ফ্রিজে রেখে দিতে। এই প্রচণ্ড গরমে বেলের শরবতটা আমাদের পেটের জন্য খুবই উপকারী। আশা করি এই ব্যাপারটা আমরা সবাই জানি, এটা নতুন করে বলার কিছু নেই। বাইরে থেকে যে যখনই আসে তার হাতে এরকম এক গ্লাস ঠান্ডা শরবত তুলে দিতে পারলে তার মনটাও একেবারে ঠান্ডা হয়ে যায়। আমাদের লাইফ স্টাইলে কিছু কিছু খারাপ অভ্যাস তো আমাদের রয়েছেই, যেগুলো আমরা চাইলেও ইগনোর করতে পারি না বা করি না। আমাদের শরীরটাকে ঠিক রাখতে চাইলে খারাপ অভ্যাসগুলোর পাশাপাশি কিছু কিছু ভালো অভ্যাসও কিন্তু আমাদের তৈরি করা উচিত, আর পারলে অবশ্যই খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করা উচিত। যেহেতু চায়ের একটা হ্যাবিট আমার রয়েছেই, তাই আমিও কিন্তু চেষ্টা করছি সকালে খালি পেটে চাটা না খেয়ে যেন বিকালবেলায় চাটা খেতে পারি। No more today, this is all about for today's video and stay with children, feel like heaven. Allah হাফেজ।